আছি কথা উন্নয়নের ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের এ উন্নয়ন আজ মানুষের সম্মান বহুগুণে উন্নত জীবনের মান রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে বলেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে আরে গৌরব গাথা করতে বর্ণনা রূপালি দান করছি রচনা শোনো শোনো বন্ধুগণ শোনো দিয়া মন বাংলা লারতয়ম কইবি বরণ আহা কইবি বরণ বাংলার ঘরে ঘরে কোনাศรี আলো রূপศรีরা আছে সসম্মানে ভালো লক্ষ্মীর ভাণ্ডার মানে ভরসার হাত স্বনির্ভর নারীদের নতুন প্রভাব শুনো শুনো বন্ধুগণ শুনো দেয় বাংলার উন্নয়ন করে বিবরণ আহা করে বিবরণ সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর মানবিক

শোনা শিক্ষা শ্রী মেধা শ্রীর সাথে দিদি মানে সুরক্ষা আম জনতার আছে তপশিলি বন্ধু জোহার শোনা শোনো বন্ধু আছে ক্ষতিপূরণ পৌঁছে যায় কৃষকেরও কাছে শোনো শুনো বন্ধু ঘর শোনো দিয়া বদন গেছে খাদ্য সাথে শোধা দুয়ারে রেশন সরকার দিয়ে যায় হাতে বাংলায় সন্তানেরা আছে দুধে ভাতে শুনো শুনো বন্ধুগ সাথে কাটে সব রোগ হবে যায় স্বচ্ছ দৃষ্টি সুনিশ্চিত করে চোখে আলো রোদ মেখে জোড়া ফুল মুছে দেয় কালো শুনো শুনো ছাত্রী স্কুলে যায় সাইকেলে চড়ে তরুণের স্বপ্নে বাংলা ই লার্নিং করে স্কলারশিপ কিংবা পেশাদারি প্রশিক্ষণ উন্নতির খতিয়ান দিচ্ছে জনগণ প্রশাসনে সবার বিশ্বাস দুয়ারে সরকার করে মুশকিল আসান আমাদের পাড়া আমাদের সমাধান শুনো শুনো বন্ধুগণ শুনো দিয়ে মন বিবরণ আহা করি বিবরণ বাসস্থান পাশে সরকার বাংলার বাড়ি দিয়ে মিটছে দরকার যা সুন্দরী শ্রমিককে দেয় আশ্রয় অফশ্রীর কল্যাণে রাস্তা পাতা হয় শোনো শোনো ক্রেডিট কার্ড স্বপ্নের জ্যোতি শিল্প সাথে নিয়ে আসে রাজ্যে বিনিয়োগ কর্মদের সুনিশ্চিত ব্যবসার যোগ শুন বন্ধুগণ সবার কর্মক্ষেত্রে আর অভাব নেই দক্ষতার মাসে মাসে যুবশ্রীর অর্থ সহায়তা কর্মশ্রীও দিচ্ছে কাজের নিশ্চয়তা প্রসাদের সুরে লালনের স্মৃতি রথ টানলে দুর্গা আসা বাংলার রীতি একই চাঁদে হয়ে দু প্রতি দারুন মানে খুবই সুন্দর এবং একেবারে কীর্তনিয়া সুরে এবং আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ছে পুরনো নতুনকে নিয়েই তো জগৎ এবং পুরনো থেকে সুর সৃষ্টি সুর ধ্বনি এবং